এসেছি তোমাদের সামনে একটা দুর্দান্ত টপিক নিয়ে। দেখো, এই যে টপিকটা করাবো আমি তোমাদের W B P mock interview দু হাজার ছাব্বিশ, এই মক ইন্টারভিউ এর যে ক্লাসগুলো তোমাদের করাবো বা যে প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আমি ডিসকাস করব, এই প্রশ্নগুলো কিন্তু তুমি কোথাও ইউটিউব থেকে শুরু করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ তেমন কোথাও খুঁজেই পাবে না। তো আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব যে এই ধরনের প্রশ্ন থেকে, ধরো তোমাকে একটা কোনো প্রশ্ন করা হলো, সেই প্রশ্ন থেকে কি কি ধরনের ক্রস প্রশ্ন হতে পারে, কি কি ধরনের প্রশ্ন ওনারা করতে পারেন, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আমরা আজকে ডিসকাস করব। এবং আজকে আমাদের ডিসকাস হলো তোমার পরিচয় নিয়ে। তুমি যখন ইন্টারভিউ রুমে প্রবেশ করবে, তোমাকে প্রথমে প্রশ্ন করা হবে তোমার পরিচয় দাও, তোমার পরিচয় সম্পর্কে ওনারা জানতে চাইবেন। তুমি তোমার এই পরিচয়ে প্রথমেই উল্লেখ করবে তোমার নাম। তাহলে তোমার এই নাম থেকে কি কি ধরনের প্রশ্ন ওনারা করতে পারেন আজকে আমরা সেটাই দেখব। আমাদের ক্লাস আজকে সেটাই তোমার নামের উপরে। তো যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো আজকের প্রশ্ন আমাদের কি কি হতে পারে দেখি। তাহলে তোমার এই নাম থেকে প্রথমে কি হতে পারে? তাহলে তোমার প্রথমে হতে পারে তোমার নামের আক্ষরিক অর্থ। তাহলে প্রথম প্রশ্ন তুমি পেয়ে গেছো তোমার নাম থেকে। তাহলে জিজ্ঞেস করবে তোমার নামের আক্ষরিক অর্থ কি, তোমার নামের মানে কি, তোমাকে তাহলে অবশ্যই জানতে হবে, তোমাকে জেনে যেতে হবে, তোমাকে নোট ডাউন করে খাতায় লিখতে হবে এটি তোমার নামের অর্থ কি। সেকেন্ড প্রশ্ন দেখি আমরা। সেকেন্ড প্রশ্ন দেখো, তোমার এই নাম কেন রাখা হয়? ক্লিয়ার প্রত্যেকের? তোমার এই নামটি কেন রাখা হয়েছিল এবং কে রেখেছিলেন এই নাম তোমার? তাহলে এই সম্পর্কে তোমার দুই নম্বর প্রশ্ন জানতে হবে। তাহলে দুটি প্রশ্ন হয়ে গেল আমার তোমার নাম থেকে। তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন দেখো, তোমার নামের অর্থ যদি এমন কিছু হয় যে তবে সেই গুণটি তোমার মধ্যে রয়েছে কিনা তা জানতে হবে। তাহলে তৃতীয় নম্বর প্রশ্ন কি, ধরো তোমার এমন একটি নাম যে নামের অর্থ ধরো তুমি সাহসী, বোঝালে প্রত্যেকের? ধরো তোমার এমন একটি নাম যে নামের আক্ষরিক অর্থ সাহসী, তাহলে এবার প্রশ্ন করা হবে যে এই সাহসী কথা কি তোমার মধ্যে আছে? বোঝালে প্রত্যেকের প্রশ্নটা? তোমার দেখো তোমার প্রশ্ন তোমার উত্তর, তোমাকে আবার প্রশ্ন করবে সেখান থেকে। তাহলে জানতে হবে তোমার মধ্যে সেই গুণ বা সাহসিকতা আছে কিনা। যদি থেকে থাকে, এবার দেখো প্রশ্ন দেখো, এবার বলবেন উনারা যে তোমার মধ্যে যদি সাহসিকতা থেকে থাকে তাহলে আমাদের এমন কোনো এক্সাম্পল দাও বা তুমি এমন কোনো কাজ করেছো কিনা যে আমরা জানতে পারবো তোমার মানের, তোমার যে নামের অর্থ সেটা সার্থকতা পেল। প্রত্যেকের বোঝা গেল? তাহলে এইখানে দেখো আমার তিনটি প্রশ্ন এতটাই গুরুত্বপূর্ণ যে তোমাকে যে কোনোভাবে এখানে প্রশ্ন করা হবে এবং তার উত্তর, তার জবাব তোমাকে দিতে হবে। তাহলে এই নিয়ে তোমরা কিন্তু সুন্দরভাবে খাতায় নোট ডাউন করে রাখবে। চলো নেক্সট আর কি প্রশ্ন হতে পারে, আর কি ওনারা প্রশ্ন করতে পারেন এখান থেকে। তো দেখো এবার দেখো তোমার কি কোনো ডাক নাম আছে তোমাকে জানতে হবে, কারণ তোমরা প্রত্যেকে জানো যে অনেকের কিন্তু একটা আসল নাম থাকার পরেও একটা সুন্দর ডাক নাম থাকে। তাহলে তোমার যদি কোনো ডাক নাম থাকে সেই ডাক নাম তোমাকে বলতে হবে, না থাকলে কোনো সমস্যা নেই। যদি ডাক নাম থাকে খুব সুন্দর ডাক নাম, তাহলে অবশ্যই বলবে যে হ্যাঁ আমার ডাক নাম আছে, তোমার নামটি বলবে। এবং তার অবশ্যই তারও অর্থ তোমাকে জানতে হবে যে তাহলে এর অর্থ কি, তাই তোমার ডাক নামও জানতে হবে, তার অর্থও জানতে হবে। ক্লিয়ার প্রত্যেকের? চলো পাঁচ নম্বর প্রশ্ন দেখো, নাম্বার ফাইভ, তোমার নামের সাথে মিল আছে এমন কোন বিখ্যাত ব্যক্তি আছেন কিনা? এতটা গুরুত্বপূর্ণ আর এত কমন প্রশ্ন প্রত্যেককেই করে থাকেন, ওনারা প্রত্যেককেই এই প্রশ্নটা করে থাকেন যে তোমার নামের সঙ্গে মিল কোনো বিখ্যাত ব্যক্তি আছেন কিনা। তাই তোমাকে তোমার নামের বিখ্যাত ব্যক্তিকে খুঁজতে হবে, নেটে সার্চ করো, পেয়ে যাবে তুমি তোমার নামের বিখ্যাত ব্যক্তি। তিনি হতে পারেন ইতিহাস থেকে, তিনি হতে পারেন কোনো খেলাধুলা থেকে, তিনি হতে পারেন সাহিত্য থেকে, তিনি হতে পারেন রাজনীতি থেকে, যে কোনো ফিল্ড থেকে তিনি হতে পারেন। তার সম্পর্কে তুমি মানে তার সঙ্গে তার নামটি তোমাকে জানতে হবে। এবার দেখো যদি তোমার নাম, ছয় নম্বর দেখো, যদি তোমার নাম কোনো পৌরাণিক চরিত্র বা কোনো সাহিত্যিক চরিত্রের হয়, খুবই খুবই ইম্পর্টেন্ট একটি, কিন্তু অনেকে কিন্তু এগুলো জানে না, অনেকে যদি প্রিপারেশন নাও তোমরা এগুলো জানবে না কিন্তু। তো দেখো তোমার নামের সঙ্গে মিল যদি কোনো পৌরাণিক কাহিনীতে থাকে, মানে ধরো তোমার নামটা নেওয়া হয়েছে কোনো পৌরাণিক কাহিনীর চরিত্র থেকে অথবা কোনো সাহিত্যিক চরিত্র থেকে, তাহলে তার চরিত্র সম্পর্কে জানতে হবে, তিনি কে ছিলেন, তার কাজ কি ছিল, তিনি কেন মহান হয়েছিলেন, সে সম্পর্কে জানতে হবে। যেমন দেখো সাহিত্যে এমন কিছু নাম থাকবে যেগুলো দেখবে তোমার নামের সঙ্গে মিল হয়, তার সম্পর্কে কোনো গল্পের বই আছে, তাহলে সেগুলো সেগুলো তোমাকে কিন্তু জানতে হবেই কিন্তু তোমাকে। ওকে, তাহলে আমরা কি বলবো আমরা, তাহলে তোমার নামে যদি কোনো পৌরাণিক চরিত্র বা সাহিত্যিক চরিত্র থাকে তোমাকে সেগুলো নোট ডাউন লিখে রাখতে হবে এবং সুন্দরভাবে উত্তরটা একদম নিচে খাতা লিখে রাখবে। চলো আমরা পরের প্রশ্ন দেখি যে এখান থেকে আর কি ধরনের না তোমার প্রশ্ন হতে পারে।
তোমার নাম থেকে প্রশ্ন হতে পারে। তো একটু আগে বলা হলো যে তোমার নামে যদি কোনো বিখ্যাত ব্যক্তি থাকে তুমি তার সম্পর্কে জানো। তাহলে দেখো এবার যদি সেই বিখ্যাত ব্যক্তি থাকে তার সম্পর্কে তোমাকে জানতে হবে। হয়তো ধরো তোমার নাম নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে মিল হয়, হয়তো তোমার নাম কোনো নেতাজি, তাই তোমাকে নেতাজি সম্পর্কে জানতে হবে। সেই নেতাজির গুণ দেখো, সেই ব্যক্তির গুণ কি তোমার মধ্যে আছে? মানে তোমার যে নামটি রাখা হয় সেই নামটির সাথে সেই ব্যক্তির যে গুণ থাকবে, সেই ব্যক্তিটির গুণ কি তোমার মধ্যে আছে? তাহলে তোমাকে সেই গুণটা খুঁজতে হবে যে সেই ব্যক্তির কোন গুণগুলো তোমার মধ্যে রয়েছে। তাহলে এটাই তোমার প্রশ্ন, তোমার কত সাত নম্বর প্রশ্ন এটাই। তাহলে আমরা কি করবো বলো? তাহলে আমরা বিখ্যাত ব্যক্তির সম্পর্কে জানবো এবং তার কি কি গুণ আছে, সেই গুণগুলো তোমার মধ্যে আছে কিনা, বা এমন কিছু গুণ যেগুলো তার মধ্যেও আছে তোমার মধ্যেও আছে, সেগুলো তোমাকে খুঁজে বের করতে হবে। ক্লিয়ার? সাত নম্বর প্রশ্নটা। নাম্বার আট নম্বর প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন দেখো, যদি তোমার নামের সাথে কোনো মহান ব্যক্তির মিল থাকে, যেমন সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বা নজরুল, তবে তাদের জন্ম তারিখ খুব ইম্পর্টেন্ট, তাদের প্রধান কাজ এবং তাদের মৃত্যু দিবস অবশ্যই তোমাকে জানতে হবে। তাহলে তোমার নাম এমন কোনো মহান ব্যক্তির সঙ্গে জড়িত, তাহলে সেই মহান ব্যক্তির নাম, তোমার জন্ম তারিখ, মৃত্যু দিবস এবং তার যে কাজ সমাজের জন্য তিনি কি কাজ করেছেন সেগুলো তোমাকে জানতে হবে কিন্তু অবশ্যই। বা তার সম্পর্কে কোনো ইম্পর্টেন্ট দিন আছে কিনা, কোনো ইম্পর্টেন্ট দিবস আছে কিনা, বা যে দিবস আমরা ছুটি পাই এমন কোনো দিবস আছে কিনা তোমাকে জানতে হবে। তাহলে অপশন নাম্বার আট আমার বা প্রশ্ন নাম্বার আট আমার বোঝালো প্রত্যেকেই। তাহলে দেখো এই অবধি আমরা এই তোমার নামের উপরে আমরা আটটি প্রশ্ন তৈরি করে নিয়েছি। তোমাদের মাথায় যদি আরো প্রশ্ন আসে তোমরা নোট ডাউন করে নাও বা তোমরা কমেন্টে লিখে দাও যে স্যার এই প্রশ্নটি আমার মাথায় আসছে আরো, তাহলে আমি পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের আবার অনেককে জানিয়ে দেবো আমি সেগুলো। ক্লিয়ার প্রত্যেকের? এবার দেখো আর কি নাম হতে পারে, আর কি তোমার নামের প্রশ্ন হতে পারে। তো দেখো এইবার নামের পর তোমার আসলো কি দেখো পদবি, তোমার আসলো পদবি। তাহলে পদবি থেকেও তোমাকে কিন্তু প্রশ্ন করতে পারেন। তো দেখো তোমার পদবীর উৎপত্তি তোমাকে জানতে হবে, তোমার পদবীর ইতিহাস তোমাকে জানতে হবে। যে কোনো পদবি হোক না কেন তার কোনো ইতিহাস আছে দেখবে, তার কোনো তোমার উৎপত্তি আছে, কিভাবে উৎপত্তি হলো সেগুলো তোমরা নেটে পেয়ে যাবে। কিন্তু তোমরা গুগলে সার্চ করবে সেই টাইটেল বা উপাধি, বা তোমার উপাধি বলবো না পদবি, সেই পদবি সম্পর্কে তোমরা জানতে পারবে। তাহলে আমার প্রশ্ন নম্বর কত? আমার এটা আট ছিল, এটা আমার নয় হবে, এটা এটা নয় নম্বর হবে আমার। তাহলে এটা নয়, এটা দশ, এটা এগারো, ঠিক আছে? তাহলে তোমার পদবীর উৎপত্তি এবং ইতিহাস অবশ্যই জানতে হবে।
এরপর দেখো নয় নম্বর দেখো, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে এই পদবিটি কি নির্দেশ করে? অর্থাৎ ধরো তোমার এই যে পদবিটা, এই পদবিটার ইতিহাসে তোমার এটা কি কোনো উপাধি থেকে নেওয়া হয় না তার কোনো তোমার দেখবে প্রাচীন যুগে দেখবে পেশার উপর ভিত্তি করে অনেক পদবি দেওয়া হয়, তাহলে সেই পেশার উপর ভিত্তি করে পদবি তৈরি হয়, তাহলে এগুলো তোমাকে জানতে হবে। মানে তোমার অ্যাকচুয়ালি কি বলতো এই নয় নম্বর প্রশ্নটাই, যে তোমার পদবীর ইতিহাস সম্পর্কে ভালোভাবে জানলেই তুমি তোমার কিন্তু এই প্রশ্নের উত্তরটা তোমরা পেয়ে যাবে যে তোমার এটি কি থেকে এসছে, বোঝার প্রত্যেকের। এরপর দেখো নাম্বার এগারো নম্বর প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন দেখো, তোমার গোত্র কি? তাই তোমার গোত্র জানতে হবে এবং সেই গোত্রের কোনো, অর্থাৎ তোমার যে বংশ থাকবে সেই বংশের কোনো বিশেষ ঐতিহ্য আছে কিনা, কোনো তোমার বংশের সেই বংশের কোনো ঐতিহ্য কোনো ইতিহাস আছে কিনা তোমাকে জানতে হবে। ক্লিয়ার প্রত্যেকের? এরপর দেখো নাম্বার বারো নম্বর দেখো, নাম্বার বারো দেখো, তোমার পদবীধারী কোনো বিখ্যাত ব্যক্তির নাম বলুন যে যিনি দেশের জন্য বড় কোনো কাজ করেছেন। তাহলে ধরো তোমার নামের সঙ্গে একজন আছে, ধরো এবার তোমার পদবীর সঙ্গে এমন কোনো মহান ব্যক্তি আছেন, তাই তার সম্পর্কে জানতে হবে বা সেই পদবী সম্পর্কিত সেই বিখ্যাত ব্যক্তিকে জানতে হবে এবং তিনি কি ধরনের কাজ করেছেন সমাজের জন্য সেটা তোমাকে জানতে হবে। তাই এই হলো দেখো আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট তোমার নামের উপর ডাব্লিউবিপি মক ইন্টারভিউয়ের প্রশ্ন। তোমাদের অবশ্যই আশা করি প্রত্যেকটা প্রশ্ন ভালো লাগবে এবং তোমরা প্রত্যেকেই এই প্রশ্নগুলি খাতায় নোট ডাউন করে সুন্দরভাবে উত্তরগুলি লিখে রাখো। Seven six zero two two seven one triple five এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে তোমাদের যে আনসার বা উত্তর হবে সেই উত্তরগুলো আমাকে পাঠিও। আমি যদি পারি সেগুলো দেখে আমি তোমাদের বলে দেবো হয়তো যে কোথাও আরও অ্যাড করতে হবে কিনা বা কোথাও একটু ভুল আছে কিনা আমি তোমাদের কিন্তু বলে দেবো। তাই তোমরা প্রত্যেকেই এই প্রশ্নগুলি ওয়ান বাই ওয়ান করে লিখে রাখবে। তো এই হলো আমাদের আজকের ক্লাস। আমি পরবর্তী ক্লাস খুব শীঘ্রই নিয়ে আসবো, কাল বা পরশুদিন খুব শীঘ্রই নিয়ে আসবো আমি। তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থেকো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।